দেখো বন্ধুরা কত মাছ, সব এই মাছগুলো সমুদ্র থেকে ধরে নিয়ে আসলো। এত এত মাছ, কোথায় গেছিলাম তোমাদের এত মাছ দেখাচ্ছি, জানতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। জানি যে একটা মেয়ের থেকে একটা ছেলেকে একটা ফেসবুক প্রোফাইল ঠিকঠাক জায়গায় দাঁড় করাতে প্রচুর মাথার ঘাম পায়ে ফেলতে হবে, তবুও কিছু কিছু মানুষের ভালোবাসায় রোজ ভিডিও পোস্ট করে যাচ্ছি বন্ধুরা। কী আর করব, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো ভিডিওটা চালু করা যাক।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে মিনি ব্লগটা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। চলো আজকে একটা তোমাদের নতুন রকম ভিডিও দেখাই, ভাবলাম তোমাদের সঙ্গে মিনি ব্লগটা শেয়ার করি। আজ সাগরে খটিতে মাছ আনতে যাচ্ছি, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে ব্লগটা। চলো একবারে সাগরে গিয়ে তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করছি। কেমন লাগে ভিডিওটা বলবে অবশ্যই। এখন রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি বন্ধুরা, তারপর গাড়িতে যাব, একবারে সাগরে গিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা চালু করব।
দেখো বন্ধুরা, রাস্তায় একটা টোটো পেয়ে গেছি, টোটোয় উঠে গেছি বন্ধুরা। দেখো এখানে আমি, মা, একটা বৌদি, একটা মামি যাচ্ছি। চলো পুরোপুরি ওখানে গিয়ে চালু করবো ভিডিওটা।
দেখো বন্ধুরা, সাগরে চলে এসেছি আমি। সাগরের কিছু দৃশ্য দেখাই তোমাদের। দেখো বন্ধুরা, সাগরে চলে এসেছি। দেখো যাচ্ছি 5 নম্বর রাস্তা দিয়ে, তোমাদের সঙ্গে দেখাবো গিয়ে কি করি আর না করি।
দেখো বন্ধুরা, আমি তো এসেই সমুদ্রে নেমে পড়ছি। দেখো নদীতে আজকে ঢেউটা একটু বেশি আছে, জোয়ারের সময় এসছি আমরা। আগের দিন এসছিলাম, আগের দিন একটু ঢেউটা কম ছিল। আগের দিনে ব্লগটা খুব তাড়াতাড়ি আসছে, দেখে নিও অবশ্যই, আশা করি ভালো লাগবে। দেখো বন্ধুরা কত মাছ, এই মাছগুলো এক্ষুনি সমুদ্র থেকে ধরে নিয়ে আসলো। কত কত চিংড়ি মাছ দেখো বন্ধুরা, শুধু চিংড়ি মাছ আর চিংড়ি মাছ। আমরা এই চিংড়ি মাছগুলোই নিয়ে আসবো। কী কী মাছ নিয়ে এলাম বাড়িতে অবশ্যই পরের ব্লগে তোমাদের দেখাবো একটা একটা করে। দেখো চ্যাং মাছটা এখনও জ্যান্ত আছে।
দেখো বন্ধুরা, মাছ নিয়ে নিয়েছি, তোমাদের দেখাই কতগুলো মাছ নিয়েছি।
দেখো কত চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছ, বমলা মাছ, সব মাছ আছে এখানে।
উপরে পাটিয়া মাছগুলোও আছে বন্ধুরা।
চিংড়ি মাছ এখানে আছে, নিচে ছোট ছোট চিংড়ি আছে, ওপরে বড় বড় চিংড়ি আছে।
আজকে মিনি ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ব্লগে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। পাশে দেখো বন্ধুরা, নতুন নতুন ব্লগ করছি, অবশ্যই আমাকে সাপোর্ট করবে। চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে।